আলোর আবার আসবে দিন সমূহ উজ্জ্বল, মানুষ জাগবে ফের পুনরায় জাগবে মানুষ। নিদারুণ দুঃসময়ে আমাদের অধিবাস আজ আছে, নির্দয় সূর্যের তাপে ফেটে যায় মাটি ও মনন, কামরুলি জানোয়ার দাঁতে ঘষে দাঁত, জয়নুলের কাকেরা করে কা কাউ স্বদেশ ভাগারে, কাক কুকুর ছাড়া আর কোনো প্রাণী যেন নেই, হতাশা ও ধোঁয়া ছাড়া আর কোনো দৃশ্যকল্প নেই, মানুষ নিরন্ন আজ মানুষের আস্থা নেই অন্নদাত্রী মৃত্তিকার প্রতি।
ভিডিও করেন একটু, আমি একটা আলাপ করে।
চারিদিকে অন্ধকার, ছিদ্রহীন, শেষহীন, অদ্ভুত আধার, বিলাপ ও আর্তনাদ ছাড়া কোনো উচ্চারণ নেই, আপোষ বেইমানি ছাড়া কোনো রাজনীতি নেই, উৎকোচ ও দুর্নীতি ছাড়া কোনো কারবার নেই, সামরিক উর্দি ছাড়া আর কোনো ভগবান নেই। মানুষ ঘুমিয়ে সব বেঘরে অঘরে যেন অনন্ত শয়নে। তথাপি হে সাথী, হে কৃষক, ক্ষেতের মজুর, ছাত্র বন্ধু, শ্রমজীবী মৌলিক মানুষ, হে কামার, হে কুমোর, জেলে, তাঁতি, মাঝে মাল্লা কুলি, একবার কান পেতে ধরো, একবার অন্তর দৃষ্টি মেলে ধরে দেখো, মানুষ কি জাগে নাই অন্ধকার তাড়ানো এক সূর্যের মতন? মানুষ কি জাগে নাই তুফানের প্রচন্ড গতিতে? মানুষ কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? জীবন কি জাগে নাই বারুদের বিস্ফোরণ ঢেলে? বান্ন একদিন জেগেছিল সব, আবার আসে নাকি মহাজাগরণ সুমহান একাত্তরে। বেহেশত হতে নয়, মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ দিয়ে গর্জে ওঠে নাই এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কলিমুদ্দিন শেখ মুই অঙ্কুরে আভাস হামার, বিশ্বাস কি হয় বাহে এই মুই যুদ্ধে গেছিনু। মুই তো একলা নও, অনেকেই আছিল সাতর। লাঙল ফেলিয়া বাহে এই হাতে অস্ত্র নিছিল, সময় দিয়েছে ডাক, আমার কি সাধ্য বসি থাকিব ঘরত। ঘরের বাহির হয়া ঝাঁপ দিয়া অকুল গাঙেতে, চোখে মোর এক ছবি সাম্যের তরিত নূতন জীবন্ত আছে একে, সোনার খাঁচায় নয় কেমন স্বাধীন এক নতুন জীবন। অকুল গাঙের তরে ভাসি ভাসি যুদ্ধে চলে যাই, আমারে দেশের লাগে কলিম কিষান মুই যুদ্ধে চলে যাই, মরণের ভয় ডর ফেলি মুই যুদ্ধে চলে যাই, দুমুঠো ভাতের লাগি যুদ্ধে চলে যাই, প্রাণের ভিতরে জোশ যুদ্ধে চলে যাই। দারুণ মিছিল আসে মানুষের মুক্তির মিছিল, আসে চাষা, আসে চাষি অস্ত্র তুলে নেয়, আসে ছাত্র, আসে যুবক অগ্নি জ্বেলে দেয়।
ভিডিও করে আমরা এক করে ভিডিও করে। হ্যাঁ বুঝি নাই তা। সজল ভাই ভিডিও করতে ভিডিও করতে শেষ হলে এমএন টিপ দিবেন, আবার এন্ড টিপ দিবেন।
মানুষের ক্রোধ হলে অবিশ্বাসী হইও না মানুষ, মানুষের উদ্বোধনে আস্থাহীন হইও না সারথি। সব গোলামের শিকল ছিঁড়ে মুক্তির পথ আনবে ফিরে, কণ্ঠে তুলে তাকবীর ধ্বনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি প্রতিধ্বনিত করতে অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আসবে অবগাহন শিল্পী গোষ্ঠীর শিল্পী তাওহিদ বিন মুনির।